বাংলাদেশে ইসলামপ্রাণ মানুষদের জন্য আসছে এক ঐতিহাসিক সংবাদ। বিশ্বখ্যাত ইসলামী চিন্তাবিদ ও যুক্তিবাদী বক্তা ড জাকির নায়েক আসছেন ঢাকায়। এই সফরকে ঘিরে এখন উচ্ছ্বাস এবং আলোচনার ঝড় বইছে ধর্মপ্রাণ মানুষদের মধ্যে। ধারণা করা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর আমন্ত্রণেই এই সফরের উদ্যোগ নেওয়া হয়েছে। যদিও বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবুও ইসলামী অঙ্গনে গুঞ্জন উঠেছে আজহারীর আমন্ত্রণে নাকি বাংলাদেশে পা রাখছেন doctor Zakir Naik. Doctor Zakir Naik, যে নাম শুনলেই নতজানু হয়ে পড়ে বাতিল ঘরানার বাঘা বাঘা সব পণ্ডিত, যার কণ্ঠে কোরআনের ব্যাখ্যা শুনে ছুঁয়ে যায় বিজ্ঞানের মর্ম, যিনি ধর্মকে তুলেছেন লজিক ও প্রমাণের আসনে। চিকিৎসা শাস্ত্রের ছাত্র হয়েও তিনি জীবনকে উৎসর্গ করেছেন ইসলামের জ্ঞান প্রচারে। তিনি প্রমাণ করেছেন ইসলাম কোনো অন্ধবিশ্বাস নয়, বরং যুক্তি, বিজ্ঞান ও বাস্তবতার সাথে খাপ খাওয়ানো এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ভারতের মুম্বাইয়ে জন্ম নেওয়া ইসলামিক স্কলার তার বক্তৃতার মাধ্যমে বিশ্বজুড়ে কোটি মানুষের হৃদয়ে আলো জ্বালিয়েছেন। পিস টিভির মাধ্যমে ইসলাম পৌঁছে দিয়েছেন ঘরে ঘরে। তার বক্তৃতায় এমন যুক্তি এবং প্রমাণ থাকে যে অনেক নামকরা ধর্মতাত্ত্বিক তার সামনে নাস্তানাবুদ হয়ে গেছেন। তিনি একাধিক ধর্মগ্রন্থ, কোরআন, বাইবেল, বেদ সব কিছুই উদ্ধৃত করে ইসলামের সত্যতা মানুষের সামনে তুলে ধরেন। তবে তার এই জনপ্রিয়তাই তাকে রাজনৈতিক শত্রুতার লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল। ভারতের বিজেপি সরকার এবং বাংলাদেশের তৎকালীন আওয়ামী লীগ সরকার, উভয়ের কাছেই তিনি ছিলেন এক অস্বস্তিকর নাম। অভিযোগ ওঠে তার বক্তৃতায় নাকি তরুণরা উগ্রপন্থায় জড়িয়ে পড়ে, কিন্তু আজ পর্যন্ত সেই অভিযোগের পক্ষে প্রমাণ দিতে পারেনি কেউই। ভারত সরকার তার ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন নিষিদ্ধ করে আর বাংলাদেশ প্রশাসনও বন্ধ করে দেয় পিস টিভির সম্প্রচার। কিন্তু নিষেধাজ্ঞা জাকির নায়েককে কখনোই থামাতে পারেনি, বরং তার অনুসারীর সংখ্যা ক্রমশ বেড়েছে। মালয়েশিয়া, কাতার, কুয়েত, ইন্দোনেশিয়া সর্বত্রই আজও মানুষ তার যুক্তিনির্ভর ইসলামিক ব্যাখ্যায় মুগ্ধ। আর এবার সেই যুক্তির জ্যোতি জ্বালাতে তিনি আসছেন বাংলাদেশের মাটিতে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নভেম্বরের শেষ সপ্তাহে ঢাকায় অনুষ্ঠিত হবে এক বিশাল ইসলামিক মেগা লেকচার। আয়োজন করছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট। তাদের মালিক আলিরাজ জানিয়েছেন, শীঘ্রই সম্মেলনের মাধ্যমে ঘোষণা হবে পুরো ইভেন্টের সময়সূচি। প্রাথমিকভাবে আঠাশ ও উনত্রিশ নভেম্বর ঢাকায় দুই দিনব্যাপী অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম ও সিলেটেও বিশেষ বক্তৃতার আয়োজনের প্রস্তুতি চলছে। এই সফর কোনো বাণিজ্যিক বা রাজনৈতিক উদ্দেশ্য নয়, এটি সম্পূর্ণ একটি চ্যারিটি প্রোগ্রাম, যার মূল উদ্দেশ্য ইসলামী দাওয়াত, শিক্ষা এবং সমাজে ইতিবাচক প্রভাব সৃষ্টি করা। অর্থাৎ এই সফরের মাধ্যমে তিনি কেবল বক্তৃতাই দেবেন না, বরং ইসলামী মূল্যবোধের পুনর্জাগরণ ঘটাবেন তরুণ প্রজন্মের মাঝে। বাংলাদেশের তরুণরা বহুদিন ধরে এমন এক যুক্তিবাদী ইসলামী বক্তার সরাসরি বক্তৃতা শোনার অপেক্ষায় ছিল। যদি সত্যি আজহারীর আমন্ত্রণে তিনি আসেন, তবে এটি হবে দেশের ধর্মপ্রাণ মানুষের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। কারণ আজহারি এবং জাকির নায়েক দুজনে আধুনিক শিক্ষায় শিক্ষিত যুক্তিনির্ভর ইসলামী চিন্তাবিদ।
তাদের কণ্ঠে ইসলাম শোনা মানে জ্ঞান, যুক্তি এবং ইমানের এক মহাসম্মেলন। যখন ইসলামকে গোটা বিশ্বের মানুষের কাছে ভুলভালভাবে উপস্থাপন করা হচ্ছে, সেখানে ডক্টর জাকির নায়েক প্রমাণ করেছেন ইসলাম মানে শান্তি, জ্ঞান এবং মানবতার পথ। তাই যদি এই খবর সত্য হয়, যদি সত্যি আজহারীর আহ্বানে ঢাকায় পা রাখেন ডক্টর জাকির নায়েক, তবে তা হবে বাংলাদেশের ইতিহাসে এক আলোকোজ্জ্বল অধ্যায়, যেখানে যুক্তি আর ইমান একসাথে দাঁড়াবে ইসলামের পতাকা তলে।